ধরুন আপনি কোনো জিনিস পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনি কি বলতেন? I don't like this. তো এক্ষেত্রে এই যে don't like this ব্যবহার না করে আপনি কিন্তু আরেকটা ফ্রেজ ব্যবহার করতে পারেন এই জায়গায়, যেক্ষেত্রে এই ফ্রেজটা ব্যবহার করলে আপনার ভ্যালু বেড়ে যাবে। এক্ষেত্রে আপনি বলতে পারেন not my cup of tea. যেমন এখানে আমি উদাহরণ দিয়েছি কফি আমার পছন্দের জিনিস নয়। এখন আমি বলতে পারতাম I don't like coffee, আমি বলেছি কি coffee is not my cup of tea. Dear IELTS seekers, আসসালামু আলাইকুম। আপনারা যারা IELTS প্রিপারেশন নিচ্ছেন, আপনারা জানেন IELTS স্পিকিং এবং রাইটিংয়ে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস এগুলো প্রয়োগ করলে স্কোর কিছুটা বৃদ্ধি পায়। বিশেষ করে স্পিকিং ক্ষেত্রে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস খুবই ফলপ্রসূ। যদিও অনেকে বলে থাকেন যে IELTS রাইটিংয়ের ক্ষেত্রে ফ্রেজ ব্যবহার করা সঠিক নয়, আসলে এই কথাটাই কিন্তু সঠিক নয়। ক্যামব্রিজ অফিসিয়াল কোনো নির্দেশনা এটা বলা নাই যে আপনি রাইটিংয়ে ফ্রেজ ব্যবহার করলে মার্কস কম পাবেন, এটা সত্য নয়। এটা এরকম কিছু আমি পাইনি। যদিও আমার অনেক শিক্ষকের কাছ থেকে শুনেছি যে ফ্রেজ ব্যবহার করলে মার্কস কমে, এটা ক্যামব্রিজ অফিসিয়াল কোনো আইন না। তবে একটা কথা আপনাদেরকে বলি, কিছু কিছু ইডিওমেটিক এক্সপ্রেশন আছে যেগুলো রাইটিংয়ে অতটা সার্থকভাবে প্রয়োগ করা যায় না, যেটা স্পিকিংয়ে করা যায়। এটাই হচ্ছে কি বাস্তবতা। যেমন আমি একটা উদাহরণ দিই, প্রোজ অ্যান্ড কনস মানে কি সুবিধা অসুবিধা, এটা কিন্তু একটা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। এটাকে আপনি রাইটিংয়ে ব্যবহার করতে পারবেন, স্পিকিংয়ে ব্যবহার করতে পারবেন। আপনি অনেক বড় বড় রাইটার দেখবেন তারা প্রোজ অ্যান্ড কনস ব্যবহার করে। আচ্ছা, আরেকটা ফ্রেজের কথা বলি, যেটা হচ্ছে ওভার the moon, বা আর কমনলি যদি বলি break a leg. Break a leg মানে হচ্ছে কি সাবাস। কেউ যদি ভালো কিছু করে আমরা বলি সাবাস। এই সাবাস জিনিসটা মৌখিকভাবে প্রকাশ করা যায়, কিন্তু লিখিতভাবে এটা অত সুন্দরভাবে প্রকাশ করা যায় না। এই ধরনের কিছু ফ্রেজ আছে যেগুলো আসলে রাইটিংয়ে বেমানান, আপনি দিলে আপনার মানে যে উদ্দেশ্যে দিচ্ছেন উদ্দেশ্যটা আপনার সফল হবে না। এই জন্য বলতেছি যে কিছু কিছু ফ্রেজ আছে যেগুলো আসলে খাটে না, কিন্তু এর মানে এই না ঢালাওভাবে বলা যাবে না যে রাইটিংয়ে ফ্রেজ ব্যবহার করা যায় না। যাই হোক, এখন আপনি কতটা ফ্রেজ শিখতে পারবেন? যারা মধ্যবিত্ত স্টুডেন্ট তাদের পক্ষে অনেক ফ্রেজ শেখাটা সম্ভব না, সবগুলো মনে রাখাও সম্ভব না। সেক্ষেত্রে আমি অত্যন্ত শর্ট লিস্টেড 50 ফ্রেজেস আপনাদের কাছে শেয়ার করব, এবং এই 50টা ফ্রেজই আমি স্টুডেন্টদেরকে পড়াই, এর বাইরে আমি স্টুডেন্টদেরকে পড়াই না, কারণ আপনি অনেক পড়বেন ঠিক আছে, কিন্তু সবগুলো প্রয়োগ করতে পারবেন না। আচ্ছা, চলুন আমরা এই বাছাইকৃত 50টা ফ্রেজের উদাহরণসহ দেখে নেই এগুলো। প্রথম হচ্ছে কি টেক ইনটু অ্যাকাউন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্রেজ, টেক ইনটু অ্যাকাউন্ট, গুরুত্ব দেওয়া। টেক ইনটু অ্যাকাউন্ট মানে গুরুত্ব দেওয়া, কোনো কিছু গুরুত্ব দেওয়া। Government should take the case into account, সরকারের উচিত বিষয়টি গুরুত্ব দেওয়া, অর্থাৎ বিষয়টি সরকারের গুরুত্ব দেওয়া উচিত। আচ্ছা, ভিডিও যাতে লম্বা না হয় আমি একটু দ্রুত চলে যাব, আপনারা জাস্ট নোট করে রাখবেন। কষ্ট করে স্লাইড তৈরি করেছি আমি, অলস মানুষ, কষ্ট হয় এগুলো তৈরি করতে। শুধু স্লাইড না, এই যে লিস্টটা তৈরি করা, এটা কিন্তু আপনি সহজে পেয়ে যাচ্ছেন, কিন্তু এগুলো তৈরি করতে আমার অনেক সময় লেগেছে। মানে শর্ট লিস্ট করা, এই শর্ট লিস্ট করতে আসলেই কষ্ট হয়। আপনি নিজে একটু যদি কাজটা করতে চান তাহলে বুঝবেন যে কোনো জিনিস শর্ট লিস্ট করা কতটুকু টাফ। তো আপনাদের প্রতি একটাই অনুরোধ, এগুলো লিখবেন, প্রয়োগ করবেন। দ্বিতীয় ফ্রেজ thanks to বা ডিউ টু। আপনি জানেন thanks to মানে ধন্যবাদ দেওয়া, কিন্তু thanks to আরেকটা অর্থ আছে হচ্ছে কি কারণে। আবার এটার আরেকটা বিকল্প ফ্রেজ আছে, সেটা হচ্ছে কি ডিউ টু। ডিউ টু বা thanks to, এই দুইটার অর্থ হচ্ছে কি কারণে। বর্তমানে আমরা দ্রুত যোগাযোগ করতে পারি ইন্টারনেটের কারণে। At present we can communicate faster thanks to the internet, অর্থাৎ ইন্টারনেটের কারণে আমরা দ্রুত যোগাযোগ করতে পারি। টপ নচ, অসাধারণ, এটা ক্রিকেট ম্যাচে দেখবেন প্রায় সময় বলে, এই জন্য আমি ক্রিকেটের উদাহরণ দিয়েছি। তামিম ইকবালের অসাধারণ ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ খেলায় জিতেছিল। এখন যারা তামিমের ভক্ত নয়, সাকিবের খুবই ভক্ত, এরা কিন্তু আবার মিসআন্ডারস্ট্যান্ড করবেন না, জাস্ট একটা উদাহরণ দিলাম, আমি দুজনকে পছন্দ করি। Bangladesh won the match because of the top notch batting of Tamim Iqbal. Tamim ইকবালের অসাধারণ ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ খেলায় জিতেছিল। ওভার the moon, খুব স্পোকেন ল্যাঙ্গুয়েজে খুব সুন্দর একটা phrase, over the moon. Speaking এটা বাধ্যতামূলক দিবেন দিবেন। যখন আপনি খুব বেশি আনন্দিত হবেন তখন আপনি বলবেন ওভার the moon. যেমন যখন আমি কোনো বাচ্চার হাসি দেখি তখন আমি খুব আনন্দিত হই। I feel over the moon when I see a child smiles. Piece of cake, piece of cake মানে এক টুকরা কেক যেটা আপনি বার্থডে পার্টিতে অন্যকে খাওয়ান। তো পিস অফ কেক মানে হচ্ছে কি খুবই সহজ। যখনই কোনো বিষয়ভিত্তিক আলোচনা হবে, সায়েন্স, ম্যাথমেটিক্স, তারপর হচ্ছে কি বায়োলজি, তখন আপনি পিস অফ কেক আনতে পারেন, আরেকটা ফ্রেজ আনতে পারেন, একটু পরে পাবেন। নিয়মিত খেললে ফুটবল তোমার কাছে খুবই সহজ মনে হবে। Football is a piece of cake if you play regularly. আচ্ছা, রকেট সায়েন্স খুব কঠিন। সো যেখানে সহজ বিষয়টা নিয়ে আলোচনা হবে সেখানে কঠিনটাও আসবে। এই দুটো ফ্রেজ একটার সাথে একটা জড়িত। যেখানে আপনি কঠিন কোনো জিনিসকে বলতে চাচ্ছেন তাহলে রকেট সায়েন্স বলবেন, আর যদি কঠিন কঠিন না হয় তাহলে বলবেন পিস অফ কেক। কত সহজ। খুব কঠিন জিনিসকে আমরা বলি রকেট সায়েন্স। দুর্বল শিক্ষার্থীদের জন্য উচ্চতর গণিত অনেক কঠিন। Higher math is like a rocket science for weaker students. Once in a blue moon, 7 number phrase. Once in a blue moon মানে কদাচিৎ, মানে খুবই কম, খুবই কম ঘটে। আমি খুব কমই ঢাকা যাই। I visit Dhaka once in a blue moon. আপনি বলতে পারতেন merely, rarely, barely, seldom, hardly, ওইগুলোর মানে হচ্ছে গিয়ে কদাচিৎ। কিন্তু once in a blue moon এটা কিন্তু একটা ভালো একটা জিনিস, মানে লেভেল ভালো। সুতরাং আপনি once in a blue moon ব্যবহার করবেন। With the passage of time, সময়ের সাথে সাথে, মানে যত সময় যাচ্ছে আর কি, সময়ের সাথে সাথে পৃথিবীর জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। With the passage of time the world's population has been increasing rapidly with the passage of time. সময়ের সাথে সাথে পৃথিবীর জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। কিক the bucket অথবা পাস অ্যাওয়ে, মারা যাওয়া, আমরা তো জানি ডাই, এখানে হবে কিক the bucket অথবা pass away. His father passed away অথবা kick the bucket 10 years ago, তার বাবা 10 বছর আগে মারা গিয়েছিলেন। উদাহরণগুলো চাইলে আপনি লিখে রাখতে পারেন অথবা নিজে উদাহরণ তৈরি করতে পারেন, কিন্তু অর্থগুলো খাতায় লিখবেন, পিডিএফ খুঁজবেন না। পিডিএফ অনেক দিয়েছি, আর পিডিএফ দিব না।
কষ্ট করে সারা রাত খেটে তৈরি করে এগুলো পরে মানুষকে এমনিতে দিয়ে দিলে মানুষ এগুলো ভ্যালু কখনো বোঝে না। আপনি লিখবেন এখান থেকে, কেউ কখনো এই ইনবক্সে এসে পিডিএফ খুঁজবেন না কাইন্ডলি। এগুলো বই, স্পিকিং বই লাস্টে কাজ একদম লাস্ট পর্যায়ে আছে, স্পিকিং বই দিয়ে অ্যাড করা আছে এগুলো। কিপ অ্যান I on, নজর রাখা। কিপ অ্যান I on, আমরা কোনো কিছুতে নজর রাখি না অনেক সময়, এটাকে আরেকটা ওয়ার্ড বলে সার্ভেইলেন্স বলা হয়, নজরদারি করে রাখে, সার্ভেইলেন্স। মা সবসময় বাচ্চাদের উপর নজর রাখেন। Mother always keeps an eye on her children. মা সবসময় বাচ্চাদের উপর নজর রাখেন। গিভ it a গো, চেষ্টা করা, ট্রায়াল দেওয়া আর কি। গিভ it a গো, যদিও দাবা খুব কঠিন ছিল তারপরও আমি চেষ্টা করেছিলাম। Although chess was very hard, I just gave it a go. আমি পাস্ট টেন্সে বলেছি, এই জন্য গিভ ইটের জায়গায় গেভ ইট বলেছি, কারণ গেভটা হচ্ছে কি পাস্ট টেন্সে। আমার বাংলা বাক্যটাও কিন্তু পাস্ট টেন্সে। আচ্ছা, ইনস অ্যান্ড আউটস, খুঁটিনাটি। ইনস অ্যান্ড আউটস মানে ডিটেলস, বিস্তারিত। Ins and outs, ins and outs, ins and outs, যখনই ডিটেলস নিয়ে কথা হবে ইনস অ্যান্ড আউটস বসিয়ে দিবেন। সাংবাদিক সড়ক দুর্ঘটনার খুঁটিনাটি তুলে ধরেছিল। The journalist reported ins and outs of the road accident. সাংবাদিক কী করেছিল? সড়ক দুর্ঘটনার খুঁটিনাটি, খুঁটিনাটি মানেই হচ্ছে কি বিস্তারিত। ওয়েল অ্যান্ড ও, সুখ দুঃখ। Weal and woe. Humans life is full of weal and woe, মানে কি মানুষের জীবন, মানব জীবন সুখ দুঃখে ভরপুর। টু অ্যান্ড ফ্রো, এদিক ওদিক। টু অ্যান্ড ফ্রো, এটা আপনি যখন কোথাও ভিজিট করতে যাবেন দেখবেন টু অ্যান্ড ফ্রোটা খুব কাজে লাগতেছে। কোনো একটা প্লেস নিয়ে যখন কথা বলবেন, cue card, place related cue card নিয়ে আলোচনা হলে টু অ্যান্ড ফ্রো আসবে। পাখিটি পানির জন্য এদিক ওদিক খুঁজছিল। The bird was searching for water to and fro, to and fro. পাখিটি কী করতেছিল? পানির জন্য এদিক ওদিক খুঁজছিল। পার্ট অ্যান্ড পার্সেল, খুব সুন্দর এবং কমন একটা ফ্রেজ। অবিচ্ছেদ্য অংশ মানে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে ছাড়া আমরা চলতে পারি না। গাছপালা পরিবেশের অবিচ্ছেদ্য অংশ। Trees are part and parcel of environment. Trees are part and parcel for environment. By hook or by crook, যে কোনো মূল্যে, মানে লাগবেই লাগবে, যে কোনো মূল্যে কোনো জিনিস পাওয়াকে বলা হয় বাই এনি মিনসও হতে পারে, by hook or by crook, এই দুটো হতে পারে। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমরা আমাদের বাচ্চাদের শিক্ষিত করা উচিত। We should educate our children by hook or by crook. Next to nothing, নাই বললে চলে, মানে কোনো জিনিস জিরোর কাছাকাছি তখন আমরা বলি নেক্সট টু নাথিং। এই তুমি কি করো? কিছু না, তেমন কিছু না বলি না আমরা। আমি সাপ্তাহিক ছুটির দিনে কিছুই করি না বললেই চলে। I do next to nothing during my weekends. এটা আমার সাথে বাস্তব। প্রোন টু, প্রবণ।
কোনো এক অঞ্চল আছে অপরাধ প্রবণ, যেমন আমার এলাকা খুব ম্যালেরিয়া প্রবণ, My area is very prone to malaria. এখন প্রবণটা অনেকে বোঝে না। প্রবণ মানে যে জিনিসটা এখানে ঘটে বেশি, এখানে হত্যাকাণ্ড বেশি হয়, তার মানে এখানে হত্যাকাণ্ড প্রবণ এলাকা। এখানে রোড অ্যাক্সিডেন্ট বেশি হয়, রোড অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা। প্রবণ মানে যে জিনিসটা এখানে বেশি ঘটে। কি প্রবণ? প্রোন টু এর পরে লিখবেন ওই যে ম্যালেরিয়া। লেস লাইকলি টু, কম সম্ভাবনাময় কোনো জিনিসকে বলা হয় less likely to, less likely to, less likely to. আজকে আবহাওয়া ভালো হওয়ার সম্ভাবনা কম। The weather is less likely to be good today. The weather is less likely to be good today. More likely to, more likely to মানে বেশি সম্ভাবনা। মেয়েটির খুব দ্রুত বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি, আফসোসের বিষয়। The girl is more likely to get married soon. মেয়েটির জলদি বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি, সুতরাং জলদি বিয়ের প্রস্তাবনা দিয়ে দেন, কারণ IELTS করে আরেকজন IELTS করলে তার সাথে চলে যাবে। এখানে কোনো এই বিষয়ের কোনো গ্যারান্টি নেই। একজন প্রস্তুত করলো, আরেকজন IELTS দিয়ে নিয়ে চলে গেল। অ্যাট বেস্ট সর্বোচ্চ, হায়েস্ট যেটাকে আমরা বলি। মিচেল স্টার্ক ক্রিকেট ম্যাচে সর্বোচ্চ 155 কিলোমিটার গতিতে বল করতে পারে। Mitchell Starc can bowl at best 155 kilometre per hour in cricket match. KPH মানে kilometre per hour. Pave the way, সুন্দর একটা ফ্রেজ। পেভ the way মানে রাস্তা বের করে দেওয়া, মানে উপায় তৈরি করে দেওয়া, উপায় তৈরি করে দেওয়া। পেভ the way, শিক্ষা জীবিকা নির্বাহের রাস্তা তৈরি করে দেয়। Education pave the way to earn livelihood. Bosom friends, ঘনিষ্ঠ বন্ধু, ক্লোজ ফ্রেন্ডকে আমরা বজম ফ্রেন্ড বলি। Messi and Ronaldo are bosom friends. হইল হইল, মেসি এবং রোনাল্ডো ঘনিষ্ঠ বন্ধু, মেসি এবং রোনাল্ডো তারা ঘনিষ্ঠ বন্ধু, দিলাম আর কি। আপনারা তো অনেকে মাইল লাগান, আমি দুটো লাগাই। বজম ফ্রেন্ডস। বার্নিং কোয়েশ্চেন, গুরুত্বপূর্ণ বিষয়, বার্নিং কোয়েশ্চেন। মাদকাসক্তি বর্তমানে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। Drug addiction issue is a burning question at present time. বর্তমানে এই মাদকাসক্তি বিষয়টা অতি গুরুত্বপূর্ণ। ইন এ ডিলেমা, উভয় সংকটে আছে। ইন এ ডিলেমা, সরকার নতুন আইন নিয়ে উভয় সংকটে আছে। নিজের দেশের মানে নিজেরাও মানতেছে না, আন্তর্জাতিকেরাও মানতেছে না, মানে উভয় সংকট। আইন থাকলে তাদের নিজের সমস্যা, আইন না থাকলে পাবলিকের সমস্যা, তার মানে দুই দিকেই সমস্যা। The government is in a dilemma now about new law. Hit the mark, সর্বোচ্চ সফল হওয়া। Hit the mark, hit the mark. কিছু শিক্ষার্থী পরীক্ষায় সর্বোচ্চ সফল হতে পারে না। আপনি বড় কিছু অর্জন করেছেন, সেটাকে আপনি হিট the mark বলতে পারেন। Some students can not hit the mark in their exam. কিছু শিক্ষার্থী পরীক্ষায় সর্বোচ্চ সফল হতে পারে না। আপ টু the mark, আশানুরূপ। আপনি বলেন না যে আপনার ভাইকে বললেন একটা ছবি আঁকার জন্য, তো ছবিটা দেখে বললেন সন্তুষ্টজনক না, এটাকে ইংরেজিতে বলা আনস্যাটিসফ্যাক্টরি বা not satisfactory. এটাকে একটা ফ্রেজে বলতে পারেন up to the mark. Up to the mark মানে তো আশানুরূপ, আর not up to the mark মানে আশানুরূপ নয়। এই বছর ফলের চাষ আশানুরূপ হয়নি। The production of fruits was not up to the mark this year. With a view to উদ্দেশ্য, উইথ উদ্দেশ্যে বোঝায়, যেমন আমি ওই উদ্দেশ্যে এখানে গিয়েছি। তবে উইথ এ ভিউ টু এর পরে যে ভার্বটা আসবে আইএনজি যুক্ত হবে, মনে রাখবেন। উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি লাগবে। কিছু মানুষ ভালো জীবনযাপন করার জন্য বিদেশ যায়। Some people go abroad with a view to living a standard life. দেখেন উইথ এ ভিউ টু পরে ভার্বের সাথে আইএনজি দিয়েছি, সচেতন থাকতে হবে। কনসিস্ট অফ গঠিত হওয়া, কনসিস্ট অফ গঠিত হওয়া। 6 সদস্য নিয়ে আমার পরিবার গঠিত। My family consist of 6 members. প্রথমে দিবেন কে গঠিত, তারপরে কি নিয়ে গঠিত। ওই কনসিস্ট অফের আগে দিবেন কে গঠিত হয়েছে, আর পরে দিবেন কি নিয়ে গঠিত হয়েছে। দেখেন কত সুন্দর, my family consist of 6 members. আরেকটা মাঝখানে বকবক করে নেই, এটা শুধুমাত্র IELTS স্টুডেন্টের জন্য না, যারা IELTS দিবেন না তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রোজ অ্যান্ড কনস, সুবিধা অসুবিধা, এটা IELTS রাইটিং টাস্ক টুতে খুবই কাজে লাগে। আবার বলছি, কেউ যদি বলে ফ্রেজ ইউজ করা যাবে না রাইটিং টাস্কে, আপনি ইউজ করেন, ফাইনাল পরীক্ষা দেন, যদি মার্কস এটা জন্য কেটে দেয় আমাকে বলবেন। কাটে নাই তো, আমি তো অনেক প্রমাণ দেখাতে পারবো, কাটে না, এগুলো আন্তাজি, এগুলো আমরা কুসংস্কার বলবো। IELTS ক্ষেত্রে এটা হচ্ছে বিদাত, IELTS ক্ষেত্রে এটা একটা বিদাত যে ফ্রেজ ইউজ করলে রাইটিংয়ে মার্কস কাটে। যে কোনো নতুন আইন নাগরিকের জন্য সুবিধা এবং অসুবিধা উভয়ে বয়ে আনতে পারে। এখানে একটা জিনিস এবং এর জায়গায় এনং হয়ে গেছে, এটাকে আমি একটু এডিট করে নিচ্ছি, সমস্যা নেই, সমস্যা নেই। ওকে ফাইন, কারেক্ট। এই তো, যে কোনো নতুন আইন নাগরিকের জন্য সুবিধা এবং অসুবিধা উভয় বয়ে আনতে পারে। Every new law may have both pros and cons for the citizens. Pros and cons, সুবিধা অসুবিধা। হেল্পিং হ্যান্ড, সাহায্যের হাত, এটা একটা ম্যাটাফরিক ওয়ার্ড, ম্যাটাফরিক মানে রূপক। হেল্পিং হ্যান্ড বলতে আপনার অন্য কোনো হাত না, ডান হাত বাম হাত না, অজুহাতও না, এটা হচ্ছে কি একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। মানুষকে যে আপনি সাহায্য করছেন এটাকে বলা হচ্ছে, এটাকে বোঝানো হচ্ছে সাহায্যের হাত। সুবিধাবঞ্চিত মানুষদের প্রতি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত, হেল্পিং হ্যান্ড বলা হয় এটাকে। We should offer our helping hand to the underprivileged people. Underprivileged মানে সুবিধা বঞ্চিত, মানে গরিব। ইনস্টেড অফ অথবা in spite of, instead of, in spite of, instead of, in spite of মানে পরিবর্তে, পরিবর্তে। বই পড়ার পরিবর্তে বা বদলা সে অবসর সময়ে গেম খেলতে পছন্দ করে। Instead of or in spite of reading books, she likes to play games in her free time. ঠিক আছে, লিড টু, রেজাল্ট ইন, খুব গুরুত্বপূর্ণ একটা ফ্রেজ, এটা আমি স্টুডেন্টকে প্রায় বলি, এটা বাধ্যতামূলকভাবে শিখবেন, প্রয়োগ করবেন। এই 50টা বাদ দিবেন না। লিড টু বা রেজাল্ট ইন মানে হচ্ছে ঘটানো, কোনো জিনিস ঘটানো। যেমন ধূমপান ক্যান্সার ঘটায়, স্মোকিং লিডস টু অথবা results in cancer, smoking leads to অথবা রেজাল্টস ইন ক্যান্সার, দুটি লিখবেন, শিখবেন, প্রয়োগ করবেন। ঘোড়ার ডিম করেন শুধু স্টুডেন্টরা পড়ে না, এটা প্রমাণিত। বেশ ভালো স্টুডেন্টরা পড়ে, ভালো বলতে যারা মোটামুটি চালাক, আর যারা দুর্বল সেদের দুর্বলটার প্রমাণ পাওয়া যায় তাদের কমেন্টে, স্যার এইটা ভিডিও দেন, স্যার এইটা ভিডিও দেন। বাবা ভিডিও দিতে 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 তো ইউটিউবে বিরক্ত হয়ে গেছে, কিন্তু উন্নতি তো হচ্ছে না। উন্নতি হচ্ছে না কারণ আপনি কাজ করতেছেন না। এখন আপনি ওয়েট করতেছেন কোনো ব্যক্তি শর্ট সাজেশন দেয় কিনা। 50টা দিয়েছি, এখন 50টা যে পড়তে হবে এরকম কে বলে? আপনি 50টা পড়েন, এর বাইরে আরও কিছু পড়েন, সমস্যা কি? ডিল উইথ মানে মোকাবেলা করা, এটা প্রবলেম সলিউশনে খুব কাজে লাগে। ডিল উইথ মোকাবেলা করা। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সকলের এগিয়ে আসা উচিত। Everyone should come forward, এগিয়ে আসাকে কাম ফরওয়ার্ড, এখানে আরেকটা ফ্রেজ আছে come forward. To deal with climate change, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সকলের এগিয়ে আসা উচিত, এখানে ডিল উইথ কথাটা ব্যবহার করা যাবে। পরবর্তীতে get rid of, get rid of মানে মুক্তি পাওয়া। এই প্রবলেম সলিউশনেও এটা খুব কাজে লাগে। দুর্নীতি থেকে মুক্তি পাওয়া সহজ নয়। It is not easy to get rid of the corruption. It is not easy to get rid of the corruption. Cope up with, খাপ খাওয়ানো, আমরা বলি না অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের বদলা কোপ আপ উইথ। কিছু মানুষ নতুন পরিবেশে খাপ খাওয়াতে পারে না। Some people fail to cope up with new environment. Some people fail to cope up with new environment. In black and white, আপনি বলবেন সাদা এবং কালা, না, ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে লিখিতভাবে। ছাত্ররা লিখিতভাবে অধ্যক্ষের কাছে অভিযোগ করেছিল। কিভাবে? লিখিতভাবে। লিখিতভাবে মানে in black and white. The students made the complaint to the principal in black and white. 38 number, in full swing. In full swing মানে পুরোদমে, একটানা শক্তি নিয়ে। পুরোদমে বলতে বোঝাচ্ছে শক্তি নিয়ে আর কি, পূর্ণ শক্তি নিয়ে। অবশেষে রাস্তার কাজ পুরোদমে শুরু হয়েছে। The construction of the road finally started in full swing. Full swing মানে পুরোদমে, full swing. Cup of tea, আগ্রহের বিষয়, পছন্দের বিষয়, এটাকে বলা হয় কাপ অফ টি। কফি আমার পছন্দের জিনিস নয়, coffee is not my cup of tea. এটা খুব সুন্দর একটা ফ্রেজ। আপনি বলবেন I don't like, I don't like বলবেন না, বলবেন not my cup of tea, not my cup of. কত সুন্দর এটা দেখেন, আপনি বলতেছেন I don't like it, আপনি বলবেন this is not my cup of tea, তাহলে আপনার লেভেলটা কিন্তু বেড়ে গেল।
ফন্ড অফ প্রিয়, ফন্ড অফ প্রিয়। বাচ্চারা চকলেট প্রিয়, বাচ্চারা চকলেট প্রিয়, তাহলে কি বলতে পারেন? Children are fond of chocolate. Fond অফের পরে দিবেন জিনিসটা কোন জিনিসের প্রিয়। Children are fond of chocolate. White elephant, white elephant মানে সাদা হাতি না, হোয়াইট এলিফ্যান্ট মানে হচ্ছে কি খুবই দামি কোনো জিনিস। গরিব দেশের জন্য স্বাস্থ্যসেবা প্রকল্প অনেক ব্যয়বহুল। Health care project is a white elephant for poor countries. এখানে পোর কান্ট্রিজ জায়গায় আপনি ডেভেলপিং কান্ট্রিজ দিতে পারেন। দিলাম, যা মাইন্ডে আসলো। অনেক এই স্লাইড তৈরি করতে আমার 4-5 ঘন্টা চলে গেছে, টাইপ করা, তারপর হচ্ছে গিয়ে সাজানোটা জন্য অনেক ঝামেলা আছে। হোয়াইট এলিফ্যান্ট খুবই দামি বস্তু। অ্যাপল অফ আইস, চোখের মণি। প্রিয় কোনো ব্যক্তি নিয়ে কথা বললে গিয়ে চোখের মণি দিতে পারেন। চোখের মণি, এখন চোখের মণি বলতে চোখে যে মণিটা আছে সেটা না, কোনো প্রিয় ব্যক্তি, প্রিয় প্রাণী, এগুলোকে আমরা চোখের মণি বলতে পারি। আমার মেয়ে আমার চোখের মণি। My daughter is my apple of eyes. Meaning that, যার অর্থ দাঁড়ায়, মিনিং that, যার অর্থ দাঁড়ায়। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার অর্থ হলো আমাদের পরিবেশ বিষয়ে সচেতন হতে হবে। যার অর্থ দাঁড়ায় মানে যার অর্থ হলো এক কথাই, the temperature of the earth is increasing, meaning that we have to be careful about environment. এটা রাইটিংয়ের ক্ষেত্রে খুব সুন্দর। রাইটিংয়ের ক্ষেত্রে যদি ব্যবহার করেন, অনেক IELTS রিডিং প্যাসেজে দেখবেন এগুলো পাওয়া যায়। রিডিং প্যাসেজ, IELTS reading প্যাসেজটাকে এত সুন্দর করে পড়ার চেষ্টা করুন যাতে এখান থেকে আপনি ভোকাবুলারি শিখতে পারেন, গ্রামার শিখতে পারেন, কিছু ট্রান্সলেশনও শিখতে পারেন, অনেক কিছু শেখা যায়, অনেক তথ্যও শেখা যায়। এখন আপনাদেরকে তো শেখার পরামর্শ দিয়ে লাভ নেই, কারণ আপনাদের তো শর্টকাট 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 দিলাম তো শর্টকাট, 50টা ফ্রেজ দিয়েছি, এটা শর্টকাট না। আর এমন শর্টকাট করে দিচ্ছি বা এমন জিনিস দেওয়া হচ্ছে যার কারণে স্টুডেন্ট এখন টাকা দিয়ে ভর্তি হতে চায় না। যারা দেয় না তাদেরকে গিয়ে টাকা দিয়ে ভর্তি হয়, আর আমরা যারা দিয়ে দিই তাদের কাছে আর টাকা দিয়ে কেউ ভর্তি হতে চায় না। ক্রাইং নিড, অতি জরুরি। আগেরটা কি ছিল? Meaning that. Crying need মানে অতি জরুরি, জরুরি, জরুরি মানে যেটা বেশি গুরুত্বপূর্ণ, অতি জরুরি যেটা বলি আমরা। কিশোর অপরাধ দমন করা এখন দেশের জন্য অতি জরুরি। Crying need, crying need. Stopping juvenile delinquency is a crying need for the country now. এখানে নতুন একটা ফ্রেজ শিখে রাখেন, টার্ম আর কি, collocation. Juvenile delinquency, juvenile delinquency মানে কিশোর অপরাধ। কিশোর অপরাধ দমন করা এখন দেশের জন্য অতি জরুরি। Stopping juvenile delinquency is a crying need for the country now. Red letter day, যখন কোনো সময় নিয়ে, মোমেন্ট নিয়ে কথা বলবেন তখন রেড লেটার ডেটা ব্যবহার করা যাবে। আমি আপনাকে শুধুমাত্র ফ্রেজ দেখাচ্ছি, এগুলো প্রয়োগ আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি। আরও এগুলো যদি ফ্রেজ নিয়ে কথা বলতে চান তাহলে এগুলো তাফসিরের মতো লম্বা করতে হবে। এক একটা ফ্রেজ নিয়ে আপনি 5 মিনিট করে বক্তব্য দিবেন, 5 পাঁচা 250 মিনিট, বাবা এত লম্বা ভিডিও আমি আপলোড দিতে পারবো না, এই জন্য আমি শর্ট করে দিচ্ছি। আপনাদের কাজ আপনারা করুন। রেড লেটার ডে মানে স্মরণীয় দিন। আপনি যখন কোনো মোমেন্ট নিয়ে কথা বলবেন তখন একটা দিনকে নিয়ে আসতে পারেন। যেমন এখানে লিখেছি 16ই ডিসেম্বর বাঙালি জাতির জন্য একটি স্মরণীয় দিন। 16 December is the red letter day for Bengali nation, Bengali nation. Eye catching, অসাধারণ, দর্শনীয়, কোনো জিনিস দেখতে খুব সুন্দর লাগতেছে, আপনি বিউটিফুল বলবেন, আপনি আই ক্যাচিং বলেন। সিলেটের চা বাগানগুলো দর্শনীয়, the tea gardens of Sylhet are eye catching. যারা এটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন কয়েকটা কমেন্ট করবেন, এগুলো লিখে লিখে দেখবো, অবশ্য সময় সমস্যা নেই। আপনি ফ্রেজ শিখেছেন, ফ্রেজ দিয়ে এখন একটা কমেন্ট লিখেন। 50টা শিখেছেন, আমি খুশি হবো যদি এটা করেন, 50টা নিয়ে আপনি 10টা কমেন্ট করেন, বা 50টা দিয়ে আপনি 25টা কমেন্ট করেন। 25টা কমেন্ট করলে প্রত্যেকটা কমেন্টে দুইটা দুইটা করে ফ্রেজ দিয়ে বাক্য তৈরি করেন, তখন আমার কমেন্ট বাড়লো, মানুষ মনে করবে না জানি কি এত কমেন্ট। এটাই হচ্ছে কি বাণিজ্য। আপনারা তো আবার বাণিজ্য সিস্টেম বুঝেন কম। বলেছি জাস্ট আপনি যদি মনে করেন যে উদাহরণ নিজে লিখে দেওয়া উচিত, দিয়েন, কমেন্টে দিয়েন। অবসর সময় পাইলে দেখলাম, ওয়ারেন্টি দিচ্ছি না, দেখবো কিনা, কারণ দৌড়াদৌড়ি বেশি তো, ওই জন্য ফ্রি থাকি না, তো চেষ্টা করবো আর কি। আচ্ছা, সিলেটের চা বাগানগুলো দর্শনীয়, the tea gardens of Sylhet are eye catching, দর্শনীয়, খুব সুন্দর। ক্যারি আউট, কোনো কিছু করা, এই যে ডু বলেন, ডু এর বদলে আপনি ক্যারি আউট দিতে পারেন, ক্যারি আউট। শিক্ষার্থীরা প্রতিনিয়ত বাড়ির কাজ করা উচিত, Students have to carry out their homework regularly. উচিত মানে শুড, আবার have to হয়, have to মানে করতেই হবে, অনেকটা জোর করা হয় আর কি। লং ফর, আশা করা, প্রত্যাশা করা, কোনো কিছু এক্সপেক্ট করা, তাহলে এক্সপেক্টের বদলা আপনি দিতে পারেন। দরিদ্র মানুষ খুব কমই বিমানে চড়ার আশা করে, বিমানে চড়া মানে এয়ার ট্রিপ করা আর কি। Poor people rarely long for making air trip, গরিব মানুষ বিমানে চড়ার খুব কমই আশা করে। আশা করা মানে স্বপ্ন দেখা। অ্যাট the 11th hour, শেষ মুহূর্তে, আমরা বলি লাস্টে, ফাইনালি, অবশেষে বলতে একদম শেষের দিকে এসে, শেষ মুহূর্তে বিচারক উনার রায় পরিবর্তন করেছেন। The judge changed the verdict at the 11th hour. Verdict, নতুন একটা ওয়ার্ড শেখা হলো। ভার্ডিক্ট মানে কি? রায়, জাজমেন্ট বলি আমরা। The judge changed the verdict at the 11th hour. বিচারক কি করেছেন? শেষ মুহূর্তে এসে ওনার রায় পরিবর্তন করেছেন। গো থ্রো, গো থ্রো অর্থ হচ্ছে কি, গো তো যাওয়া না, গো থ্রো মানে কোনো কিছু ভালোভাবে পড়ে, যে পত্রিকা পড়া বা আর্টিকেল পড়া। আমার বাবা প্রতিদিন সকালে ভালোভাবে পত্রিকা পড়েন। Every morning my father goes through the newspaper. প্রতিদিন সকালে বাবা পত্রিকা ভালোভাবে পড়েন। লাস্টে একটা উপদেশ, দয়া করে ফ্রেজগুলো ভালোভাবে শিখে নিজে নিজে প্রয়োগ করার চেষ্টা করুন। কষ্ট করেছি, কষ্টটার তো একটু ভ্যালু দেন। আচ্ছা, আর তো কিছু বলার নেই, ভিডিও লম্বা করছি না, জাস্ট পরামর্শ দিচ্ছি। দেখুন, পরামর্শ দেই নিজের শান্তির জন্য, আপনাদের শান্তির জন্য না। আপনাদের প্রতি বিরক্ত হয়ে গেছি অনেক আগ থেকেই, কারণ আছে।
যে জিনিসটা বারবার শেখানো ওই জিনিসটা নিয়ে আবার ইনবক্স অনেকে বলেন স্যার এগুলো নিয়ে একটা ভিডিও দেন, এগুলো নিয়ে একটা দিয়ে দেন, এগুলো একটা টিপস দেন, আবার কল দেয় এটা নিয়ে পরামর্শের জন্য। এই জন্য আর কি মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যায়। যাই হোক, শিখেছেন এগুলো, লিখেন, শিখেন, প্রয়োগ করেন, ফাইনাল পর্যন্ত পরীক্ষায় এগুলো আপনি ইউজ করতে পারবেন। আর যদি এখন শিখে ফেলে রেখে দেন, আপনি ফাইনাল পরীক্ষা এগুলো ইউজ করতে পারবেন না, সুতরাং আপনার কোনো পরিশ্রমই কাজে লাগবে না, ঠিক আছে? আর স্পিকিং এমন একটা জিনিস, স্পিকিংয়ের কথা বলি, স্পিকিং যদি মুখ দিয়ে কথা না বলেন জীবন উন্নতি করতে পারবেন না। আপনি এই স্যারের ভিডিও দেখেন, ওই স্যারের ভিডিও দেখেন, আমাদের চ্যানেলেই তো আছে 126টা শুধু স্পিকিংয়ের উপরে আছে, 126টা না 30-এ চলে গেছে শুধু স্পিকিংয়ের উপর, 130টা ভিডিও প্রায় শুধু স্পিকিংয়ের উপর। নাও থিঙ্ক, তো কী হয় এগুলো দিয়ে শিখতে পারেন ঠিক আছে, কিন্তু এখন এগুলো তো কথা বলতে হবে। আপনি আপনার ফ্রেন্ডের সাথে কথা বলেন, পার্শিয়াল টেস্ট দেন, মক টেস্ট দেন, স্পিক করেন, নিজের সাথে কথা বলেন, মোবাইল দিয়ে রেকর্ড করেন। স্পিক না করলে আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটির টিচারের লেকচার শুনে কোনো লাভ হবে না। সো আলোচনা এই পর্যন্ত। আর যদি আলোচনায় কোথাও ভুল হয় প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক দিন পরে প্রায় 2 সপ্তাহ ব্রেক দিয়েছি, ব্রেক দেওয়ার পর ভিডিও বানাচ্ছি। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।